হাই, গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠেছি, কিন্তু খেতে অনেক দেরি হয়ে গেছে আজকে, কারণ আমার কাজের মাসি এখনও আসেনি কাজ করতে। আর ও কাজ করতে, কাজের মাসি কাজ করতে না এলে আমার খুব অসুবিধা হয়ে যায়। আর ও আমাকে বলে কামাই করে না। ওকে আমি অনেক বলি যে তুমি যখন আসবে না আমাকে বলে কামাই করো, কিন্তু একদমই শোনে না। মানুষ মাত্রেই শরীর খারাপ হতেই পারে, সেও তো মানুষ। কিন্তু ওকে বলি তুমি একটা ফোন করে আমাকে জানাবে, না হলে অন্য কারণে কামাই করলে তুমি আগের দিন বলে যাবে। ও কিছুতেই শোনে না, কিছুতেই শোনে না, না বলে কামাই করে। আমি বসে থেকে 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 এই এখন আমি এগারোটা বাজে, এখন আমি কাজ করলাম, কাজ করে এই এখন খাবার নিয়ে বসবো। কি বলবো বলো, কত বেলা হয়ে যায় রান্না করতে, ঠাকুর আছে পুজো করতে কত বেলা হয়ে যায়। আর আমি কি বলো তো, বলবে হয়তো ন্যাকাপোনা, কিন্তু না, আমি বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা এগুলো আমি পারি না করতে। যাবতীয় রান্না বান্না মানে যতজনে রান্না করতে দাও আমি করে দেবো, কিন্তু এই তিনটে কাজ আমি একদম করতে পারি না, আমার খুব প্রবলেম হয়ে যায়। কি করবো বলো, না এলে করতে তো হবেই। আর ও তো বোঝে না, ওকে ঠিক এরকম কামাই করে, যখন তখন হুট হাট করে কামাই করে, মাসে পনেরো দিন অন্তত কামাই করে ফেলে। কিন্তু কী করবো বলো, রাখতে তো হবে। আর ঠিক টাকা নেওয়ার সময় ঠিক হিসাব করে ও দিনের দিন টাকা নিয়ে যাবে আমার থেকে, তখন একটু কোনো বাকি থাকবে না। মাঝে মাঝে বলি তোমার টাকা কেটে নেবো বলি, কিন্তু পারা যায়? আমি তো পারি না। কী করবো বলো, রাখতে হয়, সহ্য করতে হয়, কিচ্ছু করার নেই। চলো খাই আর কি। কি গো চা খাবে না? দুধ নিয়ে এসো, চা করে দিচ্ছি, দুধ নিয়ে এসো, নিয়ে এসো, যাও, বেলা হয়ে গেছে তো কত, যাও দিচ্ছে নাও, নিয়ে যাও।
দাও খুচরো টাকা দাও।
আর তুমি কি খাবে বলো, আমাদের তো রান্না আছে, তোমাদের নিরামিষই, তুমি তো নিরামিষই খাবে। আমাদের তো সব বাজার আছে, রান্না করা আছে, আমাদের কালকের রান্না তো করা আছে, মাছ আছে, আমাদের যা আছে হয়ে যাবে। তুমি কি খাবে বলো, তোমারটা করে দিচ্ছি। ওটো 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 দাও, দুধের প্যাকেটটা নিয়ে এসো, চাটা করে দিই, খেয়ে নাও, খেয়ে তোমার কি রান্না করবো বলো, করে দিচ্ছি। কি খাবে বলো, করে দিই। আবার সন্ধ্যা বিকালে আসে কিনা কাজে কি জানি, না এলে তো আবার সে কাজ সারতে হবে। উঠে পড়ো, উঠে পড়ো।
দাও টাকা দাও, আমি উঠে পড়বো, উঠে পড়বো কি?
টাকা তোমার টাকা নেই?
না।
চাবিটা আবার কোথায় রাখলাম রে বাবা, এই আলমারির চাবিটাকে নিয়ে না পাগল হয়ে যাবো।
তো দিলাম মনে হলো একশো টাকা না, মাংস আনা গেলে একশো টাকা আনলে
দিলে মাংস আনলাম না।
একশো টাকা পুরো শেষ, টাকা পুরো শেষ। এনে ওটো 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 যাও, নিয়ে তাড়াতাড়ি এসো, যাও স্নানে যাবো, তাড়াতাড়ি যাও। এনে ধরো ধরো ধরো,
বাহ বাহ দাদা বাহ।
দুধের প্যাকেটটা নিয়ে এসো।
আর কি নেবো?
আর কি খাবে তুমি, কি খাবে বলো, তোমার সেই বুঝে রান্না করতে হবে। আমাদের তো বললাম তো রান্না আছে।
একটু মিঠা, একটু মিঠা।
হ্যাঁ।